আল্লাহু আকবার,
সবাই পাবেন না। বিসমিল্লাহ, নেন নেন, যাও। আসসালামু আলাইকুম। আজ পবিত্র ঈদুল আযহা, মুসলিম উম্মার সর্ববৃহৎ যে দুদিন ধর্মীয় উৎসব আছে তার মধ্যে এই ঈদুল আযহা অন্যতম। এই কুরবানির ঈদ এর যথেষ্ট তাৎপর্য রয়েছে, সেই বিষয়ে কথা বলতে চাই না, শুধু ছোট্ট করে এটি বলবো, আমরা এই কোরবানি ঈদে বিভিন্ন পশু কোরবানি দিয়ে থাকি। আসুন পশুর সাথে যার যার মনের ভিতরের পশু সেটিও কোরবানি দিয়ে দিই, তাহলে এই সমাজ দেখবেন কত সুন্দর হয়েছে। মানুষ মানুষের কোনো ধরনের কষ্ট থাকবে না, বিভেদ থাকবে না, আমরা সবাই সুখে শান্তিতে থাকতে পারবো। শুধু প্রতিটি মানুষের ভিতরে যে একটা পশুত্ব আছে সেটি কোরবানি হোক আজকের এই কোরবানির বনের পশুর সাথে, এটি কামনা করি। এখন আমরা ঈদগাহ ময়দানে যাচ্ছি। ওখানে আমাদের গ্রাম্য ঈদগাহ ময়দান, বেশ খোলামেলা পরিবেশে, ওইখানে সবার সঙ্গে দেখা হবে, বুক মিলানো হবে, একসঙ্গে জামাতে নামাজ আদায় হবে। এরপরে বাড়িতে চলে আসবো, এরপরে এই সবুজ চত্বরে কোরবানি হবে। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
হ্যাঁ হ্যাঁ, ছেলেটা কই
ও খাওয়া শেষ, বেরোবে।
বেরোচ্ছে?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই ছুরি নিছো না? জমি ছুরি। এটা হচ্ছে আমার খামারের, আমার নিজের। এটা ওইটা, এটা তারপর বের করবো এটা, ঠিক আছে। আজ পবিত্র ঈদুল আযহার, এর আগে দেখলেন আমার খামারের একটা ষাঁড় গরু আমার পরিবারের পক্ষ থেকে কোরবানি দেওয়া হলো। এবার কবির নাহার দম্পতি একটি গরুর ব্যবস্থা করেছেন সুদূর ইউএসএ থেকে। কবির নাহার দম্পতির পরিবার থেকে মোহাম্মদ কবির, নুরুন নাহার, জাভিদ কবির এবং আরিফ কবিরের পক্ষ থেকে মহান রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার লক্ষ্যে এই যে এখন যে ষাঁড়টি দেখতে পাচ্ছেন এটি কোরবানি দেওয়া হবে। দোয়া করছি যেন মহান রাব্বুল আলামিন আপনাদের কোরবানি কবুল করেন, আমিন। নিয়ে আসো। দর্শক, এই গরুটি পাঠিয়ে দিয়েছেন সুদূর ইউএসএ থেকে কবির নাহার দম্পতি। এই ষাঁড় গরুটি কোরবানি হবে আমার মাধ্যমে এখানে, এবং এর সমস্ত গোছ গরিব অসহায় মানুষদের মাঝে বন্টন করা হবে। তো হুজুর একটু দাবি করে দেন। এবার আরেকটি পশু কোরবানি হবে, এটি পাঠিয়েছেন লন্ডন প্রবাসী আবুল মোর্শেদ পরিবার থেকে। দোয়া করছি মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনার কোরবানির পশুটি অবশ্যই কবুল করে নেবেন।
এবার যে পশুটি দেখতে পাচ্ছেন এটি পাঠিয়েছেন ঢাকা মিরপুর থেকে নাসরিন জাহান পরিবার, আমার এক বড় বোন, তিনি ঢাকাতে থাকেন। তিনি একটা গরুর ব্যবস্থা করেছেন, আমার এলাকার অসহায় পরিবারকে পুরোটাই গোস্ত বিতরণ করে দেবো ইনশাআল্লাহ। দোয়া করছি বোন, আপনার এই কোরবানির পশুটি যেন মহান রাব্বুল আলামিন কবুল করে নেন, আমিন। এবারে খাসি কোরবানি হতে যাচ্ছে। খাসি কোরবানি হবে মোট 4টি। একটি লন্ডন প্রবাসী আবুল মোর্শেদ পরিবার থেকে, তার পরিবার থেকে আরেকটি চমৎকার ষাঁড় গরু দেখলেন, সেটি তো কোরবানি হয়েছে। এবার তার আরেকটি খাসি কোরবানি হবে ইনশাল্লাহ। এর পাশাপাশি খাসি আরও 3টি রয়েছে, 3টির নাম ঘোষণা করছি। আরেকটি আছে ইটালি প্রবাসী আমাদের শাহিন আক্তার পরিবার, অর্থাৎ আমাদের শাহিন আপা, তিনি অসুস্থ, তার জন্য দোয়া করছি এবং মহান রাব্বুল আলামিন যেন এই খাসি কোরবানির দেওয়ার উসিলায়, তিনি থাকেন কোথায় সেই ইটালি, আর আমার কাছে একটি খাসির ব্যবস্থা করেছেন আমার এলাকায় গরিব ভুকা মানুষদের জন্য। এটিও জবাই করে পুরো গোছ গরিব অসহায় মানুষের মধ্যে বিতরণ করা হবে। এছাড়া আরেকটি পাঠিয়ে দিয়েছেন আমাদের কানাডা প্রবাসী শরীফ রুনা দম্পতি। শরীফ রুনা দম্পতির জন্য দোয়া করছি, মহান রাব্বুল আলামিন যেন আপনাদের পাঠানো এই খাসিটি কবুল করে নেন। এবং সর্বশেষ আছে লন্ডন প্রবাসী রহিম রুনা দম্পতি পক্ষ থেকে একটি খাসি ছাগলের ব্যবস্থা করা হয়েছেন। হে মহান রাব্বুল আলামিন, এই রহিম রুনা দম্পতির এই খাসি ছাগলটি তুমি কবুল করে নাও, আমিন। আর ব্যক্তিগতভাবে আমি দোয়া করছি আপনাদের পরিবারের জন্য মহান রাব্বুল আলামিন সুখ শান্তিতে ভরে দেন। সুন্দর। সব পিছনে চলে যান, পিছনে চলে যান।
সেই সকাল থেকে কার্যক্রম শুরু হয়েছিল। 4টি গরু এবং 4টি খাসি জবাই করা হয়েছে। এর আগে বিভিন্ন এলাকায় কিছু কিছু পরিবার আছে যারা বাড়িতে আসতে পারে না, হাত পাততে পারে না, ওইগুলো আমি আমার লোক দিয়ে একবার বাড়ি বাড়ি পৌঁছে দিয়ে আসছি। এখন আমার বাড়ির আঙিনায় যারা আসছে তাদেরকে সরাসরি আমি নিজ হাতে দেব, কারণ সমস্যা তাদের, যারা হাত পাততে পারে না, কোথাও যেতে পারে না, তাদেরটাই এবার আগে দিয়েছি। এখন আমার বাড়িতে যারা আসছে তাদেরকে আপনাদের দেওয়া অর্থে গরু এবং খাসি যে গোশ সেটি দিয়ে দেবো ইনশাল্লাহ। বিসমিল্লাহ, নেন, হ্যাঁ চলে যান, হ্যাঁ চলে যান, সবাই পাবেন না। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ যান, যাও। এই পাশে শখ করছে, ওই খাসি নিয়ে এসো, খাসি নিয়ে এসো। এলো এলো না না, ওটা হাফ, এটা এক না, ধরো। এই বাবা গোত্ত পাও নাই, লেও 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 লেও, নিয়ে যাও নিয়ে যাও যাও। হ্যাঁ
ওই যে বাড়ির কাজ না গেলাম দেখছে।
আচ্ছা আচ্ছা, তোমার মা কই ওর আন্ডার লেগে আমি আসতেছি।
হ্যাঁ, ভ্যান শ্রমিক, ভ্যান শ্রমিক, ভ্যান শ্রমিক, ভ্যান শ্রমিক যারা আছেন, হ্যাঁ হ্যাঁ, দর্শক, আজ ঈদুল আযহা মুসলিম উম্মার সর্ববৃহৎ ধর্মীয় উৎসবের এটি তৃতীয় উৎসব। অর্থাৎ মুসলিম উম্মার সর্ববৃহৎ দুটি ধর্মীয় উৎসব আছে, ঈদুল ফিতর এবং ঈদুল আযহা। ঈদুল ফিতরে ঈদের একদিন আগে বাজার বন্টন করেছিলাম। যেহেতু এটা ঈদুল আযহা, ঈদুল আযহা মানেই গরুর গোশ, খাসির গোশ। অনেক অসহায় মানুষ আছে এ সমাজে যারা কোরবানি দিতে পারে না, তৃপ্তি সহকারে গোশ খেতে পারে না, তাদের জন্য ছিল ভিন্ন আয়োজন। আমার ব্যক্তিগত পক্ষ থেকে এই ভ্যান চালক, শুধু ভ্যান চালক এদিকে আসেন, একটু আসেন ভ্যান চালক। যা বলছিলাম, মুসলিম উম্মার সর্ববৃহৎ দুটি দিন ঈদুল ফিতর এবং ঈদুল আযহা। সেই ঈদুল আযহা আজকে সমাজের অনেকে আছে কোরবানি দিতে পারি আমরা, অনেকে পারি না। তো এবছর আমার আয়োজনটা ছিল একটু ভিন্ন। আমার নিজের খামার থেকে একটা ষাঁড় গরু কোরবানি দিয়েছি, পাশাপাশি আমার তিন প্রিয় মানুষ দেশের বাইরে থাকেন, তাদের পক্ষ থেকে তিনটি ষাঁড় গরু ছিল এবং এর সাথে ছিল চারটি খাসি, মোট 4 4 8টি জবাই করেছিলাম। আজকে আমার বাড়ির আঙিনায় সারাদিন মহাব্যস্ততার মধ্যে কেটেছে। বাড়ির আঙিনায় প্রায় 6 শতাধিক মানুষের হাতে এই গোসের প্যাকেট তুলে দিতে সক্ষম হয়েছি। এখন বেরিয়েছি রাস্তাঘাটে যারা অসহায়, বিশেষ করে ভ্যান চালক, সিএনজি চালক, এদেরকে দেওয়ার চেষ্টা করছি। এবং সর্বশেষে যাব গুচ্ছগ্রাম, আদর্শ গ্রাম আশ্রয়ন প্রকল্প, সেখানে যাব। তো আজকে এই শেষাংশে আমার সঙ্গে যুক্ত হয়েছেন আমার প্রিয় আরেক ছোট ভাই, এই যে সোহেল। সোহেল, তোমাকে ধন্যবাদ। এই ঈদের দিন তোমরা তো আসলে এই সময়টা একটু বেড়ানোর কথা, এরপরেও ভাইয়ার সঙ্গে এই যে ট্রাকে কষ্ট করে যাচ্ছ, তোমাকে ধন্যবাদ। কোথায় গেছিলেন? মাংস চাবের লেগে, কিন্তু আমি তো আপনার মাংস নিয়ে এসে আপনার খুঁজতেছি। নেন। হ্যাঁ, কি হিন্দু? এই দাঁড়াও দাঁড়াও, এই যে এই যে খাসি, ও দিয়ে দাও খাসি এটা। দাও না। দর্শক, আদর্শ গ্রামে বেশ কিছু অসহায় পরিবারে গরুর গোশ দেওয়া হলো, পাশাপাশি এই এলাকায় বেশ কিছু হিন্দু বসতিও আছে, তাদেরকে খাসির গোশ দেওয়া হলো। এখন যাচ্ছি গুচ্ছ গ্রাম। বিসমিল্লাহ, নেন নেন। এই মানিক ভাই, এই বড় ভাই, এই যে বড় ভাই, এই যে সোলেমান সোলেমান এই টান দেন।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক, হ্যাঁ, এই যে এটা রাখেন।
ভাই, ঈদ মুবারক, ঈদ মুবারক।
হ্যাঁ, এ হে রে, নাই শেষ। সোহেল, প্রথমে তোমাকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই ঈদের দিন, এই বিকালটা তো তোমরা ইয়াং যারা আছো তারা তো এমনি বিভিন্ন এলাকায় ঘুরে বেড়াও, তো বিকালটা আমাকে দিলে, এত কষ্ট করলে আমার সাথে, কেমন লাগলো বলো তো?
এটা তো আসলেই মূলত জনসেবা, মানে মানুষের সেবা, আর মানুষের সেবার উপর কোনো ধর্ম নাই ভাই, সেটা আপনি করতেছে। এর জন্য আমার অন্তরের অন্তরস্থল থেকে আপনাকে অনেক ধন্যবাদ। আপনি এভাবে এগিয়ে যান ভাই, সবার সেবা করেন, আমরা আপনার পাশে সবসময় থাকবো ইনশাল্লাহ। আর সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা, আপনাকেও শুভেচ্ছা, আপনার পরিবারকেও শুভেচ্ছা, ঈদ মোবারক ভাই।
অনেক অনেক ধন্যবাদ। সেই দর্শক, আজ ছিল পবিত্র ঈদুল আযহার। আজকের দিনটা একটু ভিন্নভাবে কাটানোর চেষ্টা করেছি। তো যাই হোক, সকালবেলা থেকেই আমরা পুরো টিম যথেষ্ট ব্যস্ত ছিলাম। সারাদিনের কর্মকাণ্ড সামান্য সামান্য ফুটেজ দেখানোর চেষ্টা করেছি। এখন ছিল একেবারে শেষ দৃশ্য, যেটি অসহায় পরিবারে সরাসরি আমরা গিয়ে পৌঁছে দিলাম। এর আগে আমার দুই সন্তানকে দিয়ে বিভিন্ন বাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম এই কোরবানির গোছ। আজকে আমার এই কাজে যে সকল ভাই বোন বন্ধুরা আর্থিকভাবে সহায়তা করে আমার পাশে ছিলেন, তাদেরকে একেবারে ভিতরের একেবারে অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি, দোয়া করছি মহান রাব্বুল আলামিন যেন আপনাদের এই কোরবানি কবুল করে নেন এবং আগামীতে যেন এই ধরনের ভালো ভালো কাজে আরও বেশি বেশি অংশ নিতে পারেন সেই কামনা করে এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখলেন তাদেরকেও বিশেষভাবে ভালোবাসা জানিয়ে শেষ করছি পবিত্র ঈদুল আযহার 2024 সালের আজকের বিশেষ পর্বটি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সেই সঙ্গে সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক সবাই।
ঈদ মুবারক।